কখন Work Permit তারা রিফিউজ করতে পারে, এটা আমরা আগে থেকে দেখেছি। আপনার কোম্পানি যদি ZUS এবং ট্যাক্স বাকি থাকে, তারা Work Permit ইস্যু করে না। Fake company, company just registration করছে Work Permit ইস্যু করার জন্য বা প্রিন্ট করার জন্য। আপনি Work Permit ইস্যু করে লোককে পোল্যান্ডে আনার জন্য যদি এরকম কোম্পানি রেজিস্ট্রেশন করে থাকেন, আপনার Work Permit তারা ইস্যু করবে না। এমন একটি জবের জন্য Work Permit ইস্যু করছেন বা অ্যাপ্লাই করছেন যেটা বারো মাস পরে শুরু হবে। রিজিওনাল এবং yearly quota is already full. এখনও পর্যন্ত তারা এটা ক্লিয়ার করেনি, বাট মনে হচ্ছে তারা একটা কোটা সিস্টেম করবে। এই কোটা যদি আপনার অলরেডি ফুল হয়ে যায়, তাহলে আপনার তারা Work Permit refuse করবে। সাথে আরও একটা জিনিস যেটা আমরা বেশ বেশ কিউরিয়াস হয়ে উঠেছে আমি, to exceed the allowed number of foreign workers in your কোম্পানিতে কতজন বিদেশি কাজ করতে পারবে এবং কতজন লোকাল কাজ করতে পারবে। আপনি যদি বিদেশিদের কোটা এক্সিড করে ফেলেন, তাহলে তারা এখন থেকে Work Permit refuse করবে বলছে। কোটা মানে তারা চাইছে যে লোকাল কোনো ওয়ার্কার থাকুক নির্দিষ্ট, বা আপনার ইউরোপিয়ান কোনো ওয়ার্কার থাকুক, তারপরে আপনার নন ইউরোপিয়ান যেমন থার্ড ন্যাশনাল আমরা আছি, ফরেন ওয়ার্কার থাকুক, এমন হয়তো কোনো কোটা সিস্টেম তারা করতে যাচ্ছে।